হ্যালো ভিউয়ার্স, Iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার এই চ্যানেলে নিয়মিত ভারতীয় ভিসা সংক্রান্ত নানা ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স এবং ভারতীয় ভিসার সকল ধরনের আপডেট দেওয়া হয়। তাই আমার চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন সবার আগে আমার ভিডিওটি চলে যায় আপনাদের সামনে। তো দেরি না করে সবার আগে চলে যাই আমার আজকের এই ভিডিও টপিকসে। আমাদের আজকের ভিডিও টপিকসটি হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। তো ডাবল এন্ট্রি ভিসা এবং student visa. Double entry visa নিয়ে আমি আমার বিগত এপিসোডে কথা বলেছি, তো আজকে আমি স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলবো। আপনারা জানেন গত 5ই আগস্টের পর থেকে বাংলাদেশ এবং ভারতের মাঝে শুধুমাত্র তিনটি ভিসা চালু রয়েছে অফিসিয়ালি, সেটি হচ্ছে double entry visa, student visa এবং মেডিকেল ভিসা। ডাবল এন্ট্রি বা এন্ট্রি ভিসা, স্টুডেন্ট ভিসা এবং মেডিকেল ভিসা, এই তিনটি ভিসাই চালু রয়েছে। tourist visa কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। এছাড়াও বিজনেস ভিসা, কনফারেন্স ভিসা এগুলোও কিন্তু বন্ধ রয়েছে। তো সেগুলো নিয়ে আজকে কথা বলছি না, আমি আজকে কথা বলছি স্টুডেন্ট ভিসা নিয়ে। স্টুডেন্ট ভিসার জন্য আপনারা কি করেন? আমরা ভারতে বিভিন্ন কারণে পড়তে যাই, পড়াশোনা করতে যাই, তো তার জন্য আমাদের একটি ভিসা প্রয়োজন হয়, স্টুডেন্ট ভিসা, যে ভিসাতে আমরা যখন তখন যাওয়া আসা করতে পারি এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকি। তো স্টুডেন্ট ভিসাটা আমরা কিভাবে পাই? ভারতে আমরা অ্যাপ্লাই করার পর যখন স্কলারশিপ পাই অথবা টাকা দিয়ে যখন ভর্তি হই, তখন ওই ভার্সিটি আমাদেরকে একটা অফার লেটার পাঠায় এবং সেই অফার লেটারটির মাধ্যমে অফার লেটার পাঠায় এবং ভারতের গভর্নমেন্ট থেকে আমাদেরকে একটি অফার লেটার দেয়। সেই অফার লেটারটি নিয়ে আমাদের কি করতে হয়, বাংলাদেশের যে এম্বাসি আছে সেখানে যেতে হয়। তাহলে কথা হচ্ছে, যদি এতই সহজ হতো তাহলে কেন না? এখানে হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে আপনাকে। ভারতীয় স্টুডেন্ট ভিসার জন্য যে আইফেক সেন্টারের যে পোর্টাল আছে সেখানে গিয়ে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। কাগজপত্র আগের মতো সবকিছুই, শুধু ভিসা টাইপটা হবে স্টুডেন্ট ভিসা। তারপর যেটা করতে হবে আপনাকে হচ্ছে যে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করার পর আপনার সবকিছু আপলোড করলেন, আপলোড করার পর আপনার কাগজপত্র রেডি করার পর আপনার কাগজপত্র সব সেম, আপনার নিজের অ্যাকাউন্ট থাকলে ভালো, নিজের অ্যাকাউন্ট না থাকলে প্যারেন্টসের অ্যাকাউন্ট, আপনি যাকে হচ্ছে যে আপনার প্যারেন্টসের ডিপেন্ডেন্ট যদি হন সেক্ষেত্রে প্যারেন্টসের অ্যাকাউন্ট, যদি নিজের অ্যাকাউন্ট থাকে ওকে ফাইন, সমস্যা নেই। সেখানে হচ্ছে 6 থেকে 1 বছরের একটা স্টেটমেন্ট দিবেন। স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে আমি বলবো 1 বছরের একটা স্টেটমেন্ট দেওয়ার জন্য, 6 মাসের স্টেটমেন্ট দেওয়া উচিত না স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে, সেখানে 1 বছর স্টেটমেন্টই দিবেন। এটা দিলেন, দেওয়ার পর কি করতে হবে? দেওয়ার পর হচ্ছে ওই যে আপনাকে ভারতীয় গভর্নমেন্ট থেকে একটা সিল স্বাক্ষর সম্বলিত একটা অফার লেটার দিয়েছে, সেই অফার লেটারটিও সংযুক্ত করতে হবে। সংযুক্ত করার পর আপনি যদি অনলাইনে স্লট পেয়ে যান ভালো, আর যদি অনলাইনে স্লট না পান তাহলে কি করবেন? তাহলে হচ্ছে আপনাকে হাই কমিশনে যেতে হবে। আপনি যে হাই কমিশনের আন্ডারে পড়ে থাকেন, সেটা সিলেট, সেটা চট্টগ্রাম হোক, রাজশাহী হোক বা ঢাকা হোক, এই তিনটার কথাই বলছি এখন। এই মুহূর্তে এই তিনটা হাই কমিশনই খোলা রয়েছে। সেই হাই কমিশনে গিয়ে আপনি একটা A4 সাইজের খামের ভিতরে আপনার পাসপোর্টের যে নাম আছে নাম, পাসপোর্ট নাম্বার, ভিসা টাইপ এবং কোন ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছেন সেটিও লিখে দিবেন। দিয়ে হচ্ছে আপনি গিয়ে সিকিউরিটির কাছে জমা দিয়ে আসবেন। একদিন ওয়েট করবেন, দ্বিতীয় দিন হচ্ছে আপনি ইমেল করবেন। বারবার ইমেল করবেন না, একবার ইমেল করবেন। ইমেল করে আপনাকে অপেক্ষা করতে হবে। 15 দিন 20 দিন অপেক্ষা করার পর যদি দেখেন যে না কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আবারও গিয়ে সিকিউরিটি গার্ডের কাছে গিয়ে আবারও গিয়ে ফাইল জমা দেবেন এবং তারপর আবারও ইমেল করবেন। সেক্ষেত্রে শুধু আপনি যেটা করবেন, আপনার যে ভিসা অ্যাপ্লিকেশনটার ভ্যালিডিটিটা 15 দিন থাকে, অ্যাপ্লিকেশনটা নতুন করে আবার করবেন, নতুন করে আবার করে তারপর গিয়ে জমা দেবেন, তাহলেই হবে। তো এভাবে যদি আপনি জমা দিতে পারেন এবং অ্যাপ্লিকেশন ইমেল করেন, ইমেলে কিন্তু শুধু অ্যাটাচমেন্ট দিলে হবে না, আপনার সাবজেক্টটা ভালো করে লিখতে হবে এবং মেল বডিতে খুব সুন্দর করে গুছিয়ে ছোট্ট করে লিখে দিতে হবে যে আপনি স্টুডেন্ট ভিসার জন্য যেতে চাচ্ছেন, আপনার মনে করেন স্কলারশিপ হয়েছে, এ হয়েছে, এটার জন্য আপনি যেতে চাচ্ছেন। এগুলো যদি সুন্দর করে লিখে দিতে পারেন তাহলে হচ্ছে আপনাদের ভিসাটি হয়ে যাবে। তারা আপনাকে ফোন দেবে, ফোন দিয়ে যমুনা হাইকো যেখানে যেতে চান, মানে আপনার যে আইভেকের জন্য অ্যাপ্লিকেশন করেছেন সেই আইভেকে কিন্তু আপনাকে একটা কাউন্টার নাম্বার দিয়ে দেবে। সেই কাউন্টার নাম্বারে গিয়ে আপনি হচ্ছে ভিসা ফিটা প্রদান করে বা ভিসা প্রসেসিং ফিটা প্রদান করে আপনি কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার ভিসা কিন্তু 99% নিশ্চিত। স্টুডেন্ট ভিসা কিন্তু সাধারণত রিজেক্ট হয় না যদি আপনার কাগজপত্র সবকিছু 100% ঠিক থাকে। আর আরেকটা জিনিস আমি বলে দিই, স্টুডেন্ট অ্যাকাউন্টের জন্য স্লট কিন্তু কখনোই দালালের কাছ থেকে নেবেন না স্টুডেন্ট ভিসার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটাই বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন, এই জিনিসগুলো খেয়াল রেখে কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনাদের ভিসা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এই ছিল ভারতীয় ভিসা সংক্রান্ত আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।